নমস্কার, আমি বিশ্বজিৎ, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমরা দেখলাম যে আজকে WB West Bengal college admission দু হাজার পঁচিশের পোর্টাল বন্ধ করে দেওয়া হলো। কেন বন্ধ করে দেওয়া হলো না, OBC নিয়ে যেমন Slst ক্ষেত্রে একই সমস্যা হচ্ছিল, এখানেও একটা সমস্যা তৈরি হয়েছিল। তো পোর্টাল বন্ধ হয়ে গেছে এবং সেই সঙ্গে বলা হয়েছে যে যারা OBC হিসাবে অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছেন তাদেরকে পুনরায় Resubmit করতে হবে অ্যাজ এ General হিসাবে পয়লা জুলাইয়ের মধ্যে। তাহলে পোর্টাল বন্ধ হয়ে গেছে, নিশ্চয়ই পোর্টাল আবার খুলবে, লিঙ্ক দেওয়া হবে Resubmit করার জন্য যারা OBC হিসাবে অলরেডি করে ফেলেছেন। আর যেহেতু পোর্টাল বন্ধ আছে, যারা এখনও ফর্ম ফিল আপ করেননি পোর্টালে নিশ্চয়ই ওয়েবসাইটে আপনারা চোখ রাখবেন, নিশ্চয়ই ওপেন হবে। আর একটা বিষয় যেটা যে যেটা আমাদের হাইকোর্টে OBC সতেরোই জুন যেটা স্টে অর্ডার করেছিল সেটার আগামীকাল একটা শুনানি আছে এবং এইটাকে চ্যালেঞ্জ করে আমাদের রাজ্য সরকার কিন্তু একটা সুপ্রিম কোর্টের কাছে আবার বিষয়টা নিয়ে গেছে। তো এটাই যে একদম একদম মানে পার্মানেন্ট একদম একটা ডিসিশন তা কিন্তু নয়, পরে এটা চেঞ্জ হতে পারে। আরেকটা বিষয় বলবো যে যদি পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্ট দ্বারা হোক বা পরবর্তী ক্ষেত্রে হাইকোর্ট দ্বারা হোক, যদি এমন জাজমেন্ট আসে যে যেক্ষেত্রে সেক্ষেত্রে যদি যারা প্রকৃত OBC-র মধ্যে পড়ছেন তাদের যদি নাম থাকে, তারা অবশ্যই পরবর্তী সময়ে কিন্তু OBC-র যে সম্মতি বা এটা আপনারা পাবেন, এ বিষয়টাও উল্লেখ আছে। তাহলে এখন আপাতত যেহেতু একটা General অল General করে দিচ্ছে, আর ওখানে এসসি এসটি আর হ্যাঁ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের এই Slst-র মতো সেম করে দেবে। তো সেহেতু যারা করে ফেলেছেন OBC already তাদেরকে একটা লিঙ্ক দেওয়া হবে, পোর্টাল নিশ্চয়ই আপডেট হবে, খুলবে। তো সেখানে যেয়ে আপনাদেরকে পয়লা জুলাইয়ের মধ্যে Resubmit করতে হবে। ধন্যবাদ।